আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, দেখতে পারতেছেন লক্ষীপুর পল্লী বিদ্যুৎ সমিতি থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেটা আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব। তো আশা করব ভিডিওটি আপনারা থেকে শেষ পর্যন্ত সবাই ধৈর্য সহকারে দেখতে থাকবেন। এবং ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। তো বন্ধুরা, চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে দেখতে পারতেছেন যে পদে লোক নিয়োগ করা হবে, এটা হচ্ছে আর ক্যাশিয়ার পদ রয়েছে, সহকারী ক্যাশিয়ার। এখানে মোট ছয়টি পদ রয়েছে, কম বেশি হতে পারে। বয়সসীমা দেওয়া রয়েছে আঠারো থেকে বত্রিশ বছরের ভেতর হতে হবে। বেতন কাঠামো, পল্লী বিদ্যুতের যে বেতন কাঠামো রয়েছে আঠারো হাজার তিনশো থেকে ছেচল্লিশ হাজার দুশো চল্লিশ টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য প্রদেয় হবে। শিক্ষাগত যোগ্যতা, প্রয়োজনীয় যোগ্যতা চেয়েছে এসএসসি সমমান, এইচএসসি সমমান উভয় পরীক্ষায় জিপিএ পাঁচের মধ্যে ন্যূনতম তিন পেয়ে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম দশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে ন্যূনতম তিরিশ শব্দের গতি থাকতে হবে। অফিস সহ যন্ত্রপাতি কম্পিউটার চালানোর অভিজ্ঞতা সনদ থাকতে হবে। সহকারী ক্যাশিয়ার পদে নির্বাচিত প্রার্থীকে জামানত হিসেবে বিশ হাজার টাকা জমা প্রদান করতে হবে। প্রার্থী গ্রাহকের সাথে সৌজন্যতার সাথে স্বতঃস্ফূর্ত আচরণ করার সক্ষমতা থাকতে হবে। এরপর দুই নম্বর আছে ডাটা এন্ট্রি অপারেটর, মহিলাদের জন্য সংরক্ষিত। এখানে একটি শূন্য পদ রয়েছে। এখানে বয়স ধরা হয়েছে আঠারো থেকে বত্রিশ বছর। এখানেও আঠারো হাজার তিনশো থেকে ছেচল্লিশ হাজার দুইশো চল্লিশ টাকা বেতন স্কেল। তো এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান বা এইচএসসি সমান উভয় পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা জিপিএ পাঁচের মধ্যে দুই পেয়ে উত্তীর্ণ হতে হবে। শিক্ষাক্ষেত্রে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না এবং বাংলায় টাইপের ক্ষেত্রে বিশ শব্দ, ইংরেজিতে টাইপের ক্ষেত্রে তিরিশ শব্দের গতি থাকতে হবে। সম্পাদিত কার্যাদি সুবিন্যস্ত এবং পরিষ্কারভাবে উপস্থাপনে দক্ষ সক্ষম হতে হবে। যথাযথ ফাইলিং পদ্ধতি, পত্র যোগাযোগ তথ্য, ফাইল ডাটা সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। ওয়ার্ড প্রসেসিং অ্যান্ড প্রিন্টিং ও কম্পিউটার বিষয়ে মৌলিক জ্ঞান সম্পন্ন হতে হবে। তিন নম্বর হচ্ছে অফিস সহায়ক। এখানে চারটি শূন্য পদ রয়েছে, কম বেশি হতে পারে। এখানে বয়স আঠারো থেকে বত্রিশ বছর। এখানে বেতন স্কেল পনেরো হাজার পাঁচশো থেকে উনচল্লিশ হাজার একশো সত্তর টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত এবং উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে সুন্দর শারীরিক গঠন এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সাইকেল চালনায় পারদর্শী হতে হবে ও অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। প্রার্থীকে দাপ্তরিক চিঠিপত্র আদান প্রদান, পরিষ্কার পরিচ্ছন্নতা, গৃহস্থালী অফিসে ডেকোরেশনের কাজে পারদর্শী হতে হবে। চার নম্বর হচ্ছে মালি। এখানে একটি পদ রয়েছে। বেতন স্কেল ধরা হয়েছে এখানে চোদ্দ হাজার সাতশো থেকে সাঁইত্রিশ হাজার একশো পঞ্চাশ। এখানে একটি শূন্য পদ রয়েছে এবং বয়স আঠারো থেকে বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা অক্ষর জ্ঞান সম্পন্ন হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত এবং উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে পরিষ্কার পরিচ্ছন্নতা, বাগান তৈরি ও পরিচর্যা কাজে পারদর্শী হতে হবে। তো এখানে দেখতে পারতেছেন যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে লক্ষ্মীপুর জেলা, লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ সমিতি ভৌগোলিক এলাকা এবং বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার গোবিন্দপুর ইউনিয়নের স্থায়ী বাসিন্দা নাগরিকগণ আবেদন করতে পারবেন না। এছাড়া বাংলাদেশের সকল প্রার্থীগণ এই সকল পদে আবেদন করতে পারবেন। তো এখন আপনাদের দেখাবো কিভাবে আবেদন করতে হবে। উল্লেখিত পদে নিয়োগ লাভে আগ্রহী প্রার্থীগণকে লক্ষ্মী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইটে অথবা বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইটে এ ফোর কাগজে একটি ফর্ম, ওই ফর্মটা ফিল আপ করতে হবে এবং ফর্ম ফিল আপের পরে একশো টাকা মূল্যের pay order bank draft, office সহায়ক ও মালি পদে পঞ্চাশ টাকা মূল্যমানের পে অর্ডার ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে সংযুক্ত করে আগামী পনেরো পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ সমিতি লক্ষ্মীপুর এই ঠিকানায় প্রয়োজনীয় কাগজপত্র সহ ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। সরাসরি কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। এছাড়া সাদা কাগজে লিখিত টাইপকৃত আবেদনপত্র উল্লেখিত তারিখের পর প্রাপ্ত আবেদন বাতিল বলে গণ্য হবে। তো আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্র সংযুক্ত করতে হবে, যেমন পেছনে প্রার্থীর নাম, এখানে দেওয়া রয়েছে প্রার্থীর নাম লেখা সম্বলিত তিনটি কপি, পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি, মার্কশিট, প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয়, স্থানীয় জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনলাইন সনদের সত্যায়িত অনুলিপি, স্থানীয় ইউনিয়ন পরিষদ পৌরসভার মেয়র ওয়ার্ড কমিশনার কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব চারিত্রিক সনদপত্র, ডাটা এন্ট্রি অপারেটর সহকারী ক্যাশিয়ার পদের ক্ষেত্রে কম্পিউটার চালনা স্বীকৃতি স্মারক, যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত অনুলিপি, এসব কিছু কিন্তু প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। তো এখানে দেখতে পারতেছেন যে ফর্মটা আপনারা পাবেন সেটা হচ্ছে এটা। এই ফর্মটা আপনার নিজ হাতে ফিল আপ করতে হবে। এখানে সব কিছু ডিটেলস দেওয়া রয়েছে, আপনার নাম, পদের নাম, আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, জাতীয়তা, বৈবাহিক অবস্থা, এখানে মুক্তিযোদ্ধা কোটা হলে বা ক্ষুদ্র নিগোষ্ঠী বা শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে স্থায়ী ঠিকানা, এরপরে যে ঠিকানা আপনি প্রবেশপত্র পাঠাতে ইচ্ছুক, এরপরে bank draft pay order number, এই সকল এই যে উত্তীর্ণ পরীক্ষা আপনি কত শিক্ষাগত যোগ্যতা রয়েছে এই সকল দিতে হবে। এখানে এর আগে কোথাও চাকরি করেছেন কিনা সেই সকল ডিটেলস এখানে সব কিছু এটা দিয়ে আপনার আবেদন করতে হবে ডাকযোগে, ঠিক আছে। যদি কারো এটা লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি এটা দিয়ে দিব। তো মূলত এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ সমিতি থেকে। তো যদি আপনাদের এই সম্পর্কে কোনো প্রশ্ন থাকে, কি পড়াশোনা করলে এইখানে চাকরি হওয়ার সম্ভাবনা থাকবে, তাহলে অবশ্যই কমেন্টে আপনারা প্রশ্ন করবেন, আমি উত্তর দিয়ে দিব। তো বন্ধুরা, সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এইরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।